আপনি তো সারি খেতে ওঠেন আপনি জানেন ওই সময়টার দাম কত আমরা বেশিরভাগ মানুষ জানি না ভোর রাতের এই সময়টার দাম কত আরে ভাই এই সময়ের দোয়া এক মিনিটের দোয়া অন্য সময়ের একশো মিনিটের সমানও না অন্য সময়ের একশো মিনিটও এই ভোর রাতের এক মিনিটের সমান না এত মূল্যবান সময় সারি খেতে উঠছেন সারি খান ভালো কথা কিন্তু সারি খাওয়ার আগে পরে দশটা মিনিট যায় নামাজে মুসল্লাতে দাঁড়ান একটু দুরাকাত নামাজ পড়ে এই সময়টা দোয়া কবুল হয় আল্লাহ ডেকে ডেকে বান্দাকে দেন একটু হাত তোলেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ সাহারি খেতে উঠে দোয়া করব তো ইনশাআল্লাহ আপনার বাসার এক কোনায় চলে যাবেন একটু আলো আধারিতে চলে যাবেন সেখানে গিয়ে বসে আল্লাহর কাছে একটু কথা বলবেন সেজদা চলে যাবেন সেজদা কি আল্লাহর সাথে একটু মন খুলে কথা বলবেন আল্লাহ আমি অনেক গুনাহ করেছি আল্লাহ আমি অনেক পাপিষ্ট শুনেছি আপনার রাসুল জানিয়েছেন যে এই মাসে নাকি আপনি অনেক পাপিষ্টকে মাফ করে দিবেন আল্লাহ আপনি নাকি অনেক জাহান নামে যাদের নাম চলে গেছে জাহান তালিকাভুক্ত তাদেরকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন আপনি নাকি ওয়াদা করেছেন আল্লাহ আমাকে একটু তাদের মধ্যে সামিল করে দেন আল্লাহ আপনি দিলে আপনার কোনো অভাব হবে না আল্লাহর সাথে একটু কথা বলা মোনাজাত করা ভোর রাতে করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ঘরের এক কোনায় চলে যাবেন সাহারিটা আগে আগে খেয়ে শেষ করবেন আজানের এখনো পনেরো মিনিট বাকি চলে যান এক কোন উজু করে দাঁড়ায় যান দু কাত নামাজে চলে যান সেজদার একটু দোয়া করেন নিরিবিলি জায়গা যদি বাসায় না থাকে ছাদে চলে যান মসজিদে আগে চলে যান এক চলে যান এই সময়ের দশটা মিনিট অন্য সময়ের ঘন্টাকে ঘন্টার চাইতে মূল্যবা। চেষ্টা করবো তুই সাল্লাহ আমার সিয়াম সিয়াম আমাদেরকে সিয়াম আমাদেরকে হারাম ছাড়া প্রশিক্ষণ দেয় সিয়াম আমাদেরকে বলে তোমার যা মনে চায় তা করতে পারবে না অনেক অবৈধ কাজ করার সুযোগ আসে তোমার মনেও চা কিন্তু করা যাবে না কারণ যে তুমি রোজা রোজা রেখে তুমি যে পানি খাওয়া করা যাবে না ক্ষুদা থাকলেই খাওয়া যাবে না আল্লাহর ভয়ে বেঁচে থাকতে হবে এই বিষয়টাকে সামগ্রিক জীবনে অ্যাপ্লাই যেন করি সেই শিক্ষাটাই রমজানের রোজা আমাদেরকে দেয় আল্লাহ আমাদেরকে সেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন ভাইরা আমার রোজাকে যদি আপনি এক কথা বুঝতে চান এক কথায় যদি বলি রোজা কি তাহলে তাহলে আপনি বলতে পারেন রোজা বলা হয় সবরের নাম রোজা কিসের নাম ভাই সবরের নাম ওই যে ক্ষুধা আছে খাবারও আছে তৃষ্ণা আছে পানিও আছে তারপরও খাচ্ছেন না এর নাম সবর এর নাম কি ধৈর্য ধারণ করা নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখা আমাদের যুবকদেরকে উচ্ছৃঙ্খল হওয়ার জন্য হাজারটা আয়োজন ভোগবা দিয়ে সমাজে আসে ইসলাম শুধু বলে ভোগ নয় ত্যাগ করতে শিখো কন্ট্রোল করতে শিখো নিয়ন্ত্রণ করতে শিখো নিজেকে যেখানে সেখানে ডাইরেক্ট হয়ে যাওয়া নয় নিজেকে আটকে রাখা নিয়ন্ত্রণ করা সবর করা সবর মানে শুধু বিপদে ধৈর্য ধারণ করা না আমি সবর নয় সবর মানে নিজেকে যে কোনো কাজে আবদ্ধ করে ফেলা এটা হলো সবর ভাইরা আমার জীবনের সাফল্য আকারতের সাফল্য তো বটে। দুনিয়ার সাফল্য সবর ছাড়া কোনোদিন সম্ভব হতে পারে একজন ছাত্র তার পড়ালেখা করতে ভালো লাগে না পড়ায় মন বসে না তার মনে শুধু ফেসবুক আছে না নাই সে নিজেকে যদি পড়ার মধ্যে ধরে রাখতে পারে নিজেকে যদি সে নিয়ন্ত্রণ করতে পারে ওই ডানে বামে এদিক সেদিক ঘোরাঘুরি না করে সে যদি বইয়ের মধ্যে পড়ে থাকে পড়াশোনা ঠিক মতো করে তাহলে তার কেরিয়ারটা ভালো হবে কি হবে না ইনশাআল্লাহ হবে তাহলে সবর করলে তার জন্য ভালো কিছু অপেক্ষা করে একজন মানুষ ব্যবসা শুরু করেছে সে ব্যবসা করতে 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 গিয়ে যদি ধৈর্য ধৈর্য ধারণ ধারণ পারে পারে তাহলে সে করে না একটা শুরু করছে আজকে একটা কাস্টমার নাই দেখে কালকে আরেকটা এর দিন আবার আরেকটা এক কাস্টমারের সাথে দুই কথাতে তিন কথা ব্যস্ত হয়েছে ঘুষি মেরে দিছে দোকান সদ্য বন্ধ জেলে চলে গেছে ব্যবসা লাডে উঠছে ঠিক না বেঠিক যদি কোনো ব্যবসায়ী সবল না করে সে সফল ব্যবসায়ী হতে পারে স্বামী স্ত্রীর জীবনে দাম্পত্য জীবনে সবর না থাকলে তারাও সুখী হতে পারে না চুনের থেকে নুন খসলেই যদি বউকে তালাক মেরে বসে থাকেন গায়ে হাত তুলে বসে থাকেন জুলুম করে বসে থাকেন দাম্পত্য জীবনে সুখ হবে অনেক কিছু মনের বাইরে হবে সহ্য করতে হবে তাহলে সুখ পাওয়া যাবে এভাবে গোটা জীবনের প্রত্যেকটা পরতে পরতে প্রতিটা স্তরে স্তরে আপনি দেখবেন সবর ছাড়া মানুষ কখনো সুখী হতে পারে রোজা আমাদেরকে সেই শিক্ষা দেয় বান্দা তুমি সবর করতে শিখো তোমার সামগ্রিক জীবনে সব ক্ষেত্রে তোমাকে সবর করতে হবে ও যুবক সমস্ত তোমার বন্ধুরা সব হারাম সম্পর্ক রিলেশন করে অনেক মেয়েদের সাথে বিবাহ সম্পর্ক জড়িয়ে যায় সবাই হারাম আনন্দ ফুর্তি করে তোমার মন চায় সুযোগও আছে কিন্তু তোমাকে সবর করতে হবে তোমাকে অপেক্ষা করতে হবে বৈধ স্ত্রীর জন্য হারাম পথে উপার্জন সবাই করে তুমিও চাইলে করতে পারো করার প্রয়োজন তোমার হয়তো আছে আবার সুযোগও আছে কিন্তু না সবর করো নিজেকে দূরে রাখো একটু অপেক্ষা করো সবর করতে কষ্ট হয় কিন্তু সবর করার পর সবুরে মেওয়া ফলে পুরে মেওয়া ফেলতে হলে অপেক্ষা করা লাগে ধৈর্য ধারণ করা লাগে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার গোটা জীবন জুড়ে আমরা এই সিয়াম সাধনার মাধ্যমে এখান থেকে শিক্ষা গ্রহণ করে তাকুয়ার চর্চা হারাম কাজ ছাড়ার চর্চা এটা ট্রেনিং এটার অনুশীলন এটা রিহার্সেল এটার প্রশিক্ষণ এটার শিক্ষা এবং দাস আমরা রমজানের রোজা থেকে গ্রহণ করবো ইনশা চেষ্টা করব তো সবাই এবং রমজানের এই রোজা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনের সামগ্রিক জীবনের যে রোজা আছে সেটাতে আমরা এটাকে অ্যাপ্লাই করব রমজানের রোজার সাথে জীবনের সামগ্রিক রোজার একটা অমিল আছে সে অমিলটা হলো রমজানের রোজা যদি ভেঙে যায় রমজানের রোজা যদি ভেঙে যায় সেটাকে আর জোড়া লাগানো যাবে যাবে না সেটা কাজা করা যাবে কিন্তু এই রোজাটা আর জোড়া লাগানো যাবে কিন্তু জীবনের রোজা যদি ভেঙে যায় আপনি কখনো গুনা করে ফেলেছেন হারাম করে ফেলেছেন রোজাটা ভেঙে গেছে জীবনের এটা জোড়া লাগানো যায় আর সে জোড়া লাগানো আঠার নাম কি তাওবা সেই চোলা লাগানো আঠার নাম কি আপনি যদি গুনা করার পর তবা করেন তবা বুঝেন ভাই তবা শব্দের অর্থ হলো ফিরে আসা তবা অর্থ কি ভাই ফিরে আসা মানে আমি একটা হারাম সম্পর্কে ছিলাম ছেড়ে আমি হালালে আসলাম আমি অবৈধ উপার্জন করতাম ওটা ছেড়ে এখন হালাল পথে আসলাম এই ফিরে আসাটার নাম হলো তবা শয়তানের গোলামি করতাম আল্লাহর কাছে ফিরে আসলাম আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর দিকে ধাবিত হও আল্লাহর দিকে ফিরে আসো ফাফিররু ইলাল্লাহ তোমরা আল্লাহর দিকে ভাগো শয়তান তোমাদেরকে জাহান্নামে নিবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন তোমরা জাহান্নামে পতঙ্গের মতো পোকার মতো আগুনে যেরকম ঝাঁপ দিয়ে পড়ো তোমরা সেরকম ঝাঁপ দিয়ে দিয়ে পড়ো হারামের হাতছানি তোমাদেরকে ডাকছে চতুর্দিকে হারাম শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন ব্যবসা বাণিজ্য করতে যাবেন চাকরি বাকরি করতে যাবেন বিদেশে যাবেন চাষাবাদ করতে যাবেন সমাজে বসবাস করতে যাবেন রাজনীতি করতে যাবেন যেখানে যাবেন হারামের হাত ছাড়ি হারাম ছাড়া কোথাও টিকা কঠিন হয়ে যায় সবাই ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে সেদিকে চলেও যায় কিন্তু সাল্লাম বলেছেন আমি তোমাদের কোমর ধরে ধরে শুধু টানি জাহান নাম থেকে বাঁচাবার জন্য এটাই নবীদের ডিউটিটা পালন করেন এই ডিউটি পালন করার পর অল্প সংখ্যক মানুষ বাঁচতে পারে এই লোকগুলো জান্নাতি হয় আর আমাদেরকে জান্নাতি হওয়ার তফিক আমরা রমজানের রোজা থেকে শিক্ষা গ্রহণ করবো তুই আল্লাহ আমরা রমজানের রোজা থেকে সবরের শিক্ষা গ্রহণ করবো তুই ইনশাআল্লাহ আমরা রমজানের রোজা থেকে তাকওয়ার শিক্ষা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মুক্তি হওয়ার তৌফিক দান করুন সিয়ামের উদ্দেশ্যকে বুঝার তৌফিক দান করুন সিয়ামের উদ্দেশ্য হাসিল করার তৌফিক দান করুন রমজান শেষে যেন আমি মুক্তি হতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন রমজান মাস চলে গেছে আপনি কোনো গুনাহ ছাড়তে পেরেছেন কিনা কোনো বদকর ছাড়তে পেরেছেন কিনা কোনো ভালো কাজ শুরু করতে পেরেছেন কিনা এটা প্রমাণ করবে আপনার সিয়াম সাধনা সার্থক হয়েছে নাকি ব্যর্থ হয়েছে